রফিক বাবা, তুই এখানে?
খেয়াল করে দেখেন।
আরে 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 বসো, কি করছো কি?
এতদিন কোথায় ছিলি?
আরে বসো দিন, ধের ভারী বিপদে পড়লাম তো।
আমাদের খোঁজও নিস নে, ফোন দিলি ফোনও ধরিস নে।
আহা মুশকিল।
বাবা, তোর দেখে আমার যে কত ভালো লাগছে, কতদিন পর তোকে দেখলাম।
আরে কি করছো কি? আহা বসো। আরে গায়ে হাত দিচ্ছ কি জন্য? তুমি বসো। এই বসেন বসেন। চাচা আপনার মাথা ঠিক আছে? আমি এই রেস্টুরেন্টের ম্যানেজার, আপনি আমাকে বারবার বাবা বাবা বলে রাখছেন কেন?
তুই আমাকে চিনতে পারছিস নে? আমি তোর বাবা।
চাচা এখান থেকে চলেন তো, চলেন চলেন চলেন, নিচে চলেন।
তুই আমাকে কোথায় নিয়ে যাচ্ছিস? মালিক আমাকে বসতে বলেছে।
আরে আসো তো এদিক, এদিকে আসো।
মালিক আমাকে না পেলে আমার চাকরিটা থাকবে না।
বাবা তুমি এখানে আসছো কেন? তোমার দেখতে ফকিরের মতো লাগছে,
তুমি ছাড়া বাবা এই দুনিয়ায় বড় শূন্য শূন্য লাগে।
আর সবার সামনে তুমি আমাকে বাপ বাপ বলে ডাকছো। তোমার জন্য আমার স্ট্যাটাস কত নিচু হয়ে গেছে জানো?
স্ট্যাটাস আবার কি? তুই আমার ছেলে আর আমি তোর পরিচয় দেব না? এসব কি বলিস তুই?
তোমার পরিচয় এখন আর আমার প্রয়োজন নেই। আমার কপালটাই খারাপ ছিল, যার কারণে তোমার মতন ফকিরের ঘরে আমি জন্ম নিয়েছিলাম।
কি, আমি ফকির? তুই আমাকে এইভাবে বলতে পারলি বাবা?
আমার কোনো চাহিদা তুমি পূরণ করতে পারোনি। আমি নিজে নিজে কষ্ট করে এই পর্যন্ত এসেছি। এখন বলো তুমি কি জন্য এসেছো?
তুই তো আমাদের খাওয়ানোর ভয়ে তোর বউয়ের কথা মতো ঢাকায় চলে এসেছিস। আমার সংসার চালাতে কষ্ট হচ্ছিল, বাড়ি চাল নেই, বাজার করার মতো পয়সা নেই, তাই তো একটা কাজের জন্য আমি এখানে এসেছি। এই রেস্টুরেন্টের মালিক আমাকে একটা সিকিউরিটি গার্ডের চাকরি দিয়েছে।
তুমি এই রেস্টুরেন্টে সিকিউরিটি গার্ডে চাকরি নিয়েছো? তুমি এখানে চাকরি নিলে আমার মান সম্মান বলে কিচ্ছু থাকবে না। তুমি এখনই গ্রামে চলে যাও।
না, আমি যাব না, আমি এখানেই চাকরি করব। তুই তো তোর নিজের স্বার্থ দেখে গ্রাম ছেড়ে ঢাকায় এসে রয়েছিস। কোনোদিন খোঁজ খবর নিয়েছিস আমরা বেঁচে আছি না মরে গেছি? আমি অনেক কষ্ট করে খোঁজাখুঁজি করে এই চাকরিটা পেয়েছি, এই চাকরি ছেড়ে আমি যাব না।
আমার গ্রামে থেকে লাভ কি? তোমার জমি জমা সব মেয়েদের নামে লিখে দিয়েছো। এখন তোমার খোঁজ খবর আমি কি জন্য নেব? তোমার জন্য আমার মান সম্মান সব মাটিতে মিশে গেল। তুমি কি চাও তোমার জন্য আমার মান সম্মান সব মাটিতে মিশে যাক?
হায় রে সন্তান, আমার জীবনের চেয়ে তোর মান সম্মান বড় হয়ে গেল। আচ্ছা, আমি চলে যাব, কিন্তু এই মুহূর্তে আমি কোথায় যাব?
তুমি এখন কোথায় যাবা তা আমি কিভাবে বলবো?
আচ্ছা বাপ, আমি চলে যাব। আজকের দিনটা আমি তোর বাসায় থাকি, কাল সকালে উঠেই আমি গ্রামে চলে যাব।
অসম্ভব। তোমাকে বাবা আমি বাড়িতে থাকতে দিতে পারবো না। তোমার বৌমা যদি জানতে পারে তুমি ঢাকায় এসেছো আর আমার সাথে দেখা করেছো, তাহলে আমাকে বাড়িতে থাকতে দেবে না। তুমি বাবা এখনই গ্রামে চলে যাও।
স্যার, 13 আর 14 তারিখের হিসাবটা বস ওপরে দেখতে চাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তুমি উপরে যাও, আমি আসছি।